আজকে আমরা দেখতে চলেছি প্রাণীদের হাস্যকর কিছু মুহূর্ত। তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং এখনই ভিডিওটিতে একটা লাইক দিন। এখানে দেখুন এই কাঠবিড়ালিটি কীভাবে বাদাম খেতে আছে, তারপরে <coughs> গরুর লেজের ভিতর ঢুকে গেছে, মানে গরুর লেজে তারপরে বাদামগুলো লুকাতে আছে যেন কেউ খুঁজে না পায়। এখানে দেখুন, এটা কিন্তু একটা স্টোর রুম। আপনি এখানে কিছু দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন কি হতেছে, কিন্তু এই যে এটার ভিতরে দেখুন বিড়ালটা লুকিয়ে আছে, আর বিড়ালটা এমন ভয় পেয়ে গেছে যে লাফটা দিছে কি। আর এই যে বানর পাগল হয়ে গেছে, মানে পাগল হয়ে ব্যায়াম করা শুরু করছে। আর এখানে দেখুন বিড়ালটা পুরো বার্গারটাকে নিয়ে নিল, মানে বিড়ালেরও একদম ফাস্টফুড পছন্দ। আর এখানে দেখুন বিড়ালটা যাবেই না, মানে তাকে জোর করে নিয়ে যাচ্ছে, এই তারপরে এমন ঘুরে ঘুরে যেতে আছে। আর এই যে বিড়ালটার একদম মন টন ভালো নেই, তাই সে যেভাবে চলে যাচ্ছে সেভাবেই যাচ্ছে, মানে দিনকাল খারাপ চলে যা হয়। এই কুকুরটিকে দেখুন, এই যে সে একদম পিছন থেকে আসতে শুরু করছে, মানে সে একদম কি। আর এই বিড়ালটা আর একটা বিড়ালকে দেখে কি ভয়। এই যে ফ্রিজটা খুললো, আর ফ্রিজের নিচে দেখুন বিড়ালটা ঢুকে পড়লো। মানে বেশি গরম লাগলে যা হয়। আর এখানে হাঁসগুলোকে দেখুন, মানে প্রতিযোগিতা লাগছে যে কি হতে আছে। আর এখানে এই যে এখানে দেখুন হাতের ইশারায় যে কাজ করে, এটাকে বলে হাতের ইশারায় কাজ করা। মানে সে হাতটা ধরতে চাচ্ছে কিন্তু ধরতে পারতেছে না। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেল নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।